হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর নতুন একটা কন্টেন্ট নিয়ে তোমাদের সাথে আবার চলে এসেছি শেয়ার করার জন্য, কিছু কথা বলবো। তা সে আজকে আমার কন্টেন্টের বিষয়বস্তু হচ্ছে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। তো থাম্বনেলটা দেখে তোমরা বুঝে গেছো, আর এই কথাটার অর্থ নিশ্চয়ই সবাই জানো, সবাই হয়তো বলতেও পারবে যে এই কথাটার অ্যাকচুয়ালি মানেটা কী। তো সেটাই আমি এদিক ওদিকের কথা না বলে, বেশি কথা না মানে বেশি ফালতু কথা না বলে আমি আমার বিষয়বস্তুতে আসি তাহলে। তো আমি সেটাই অ্যাকচুয়ালি আলোচনা করব যে কারা কোন শ্রেণীর মানুষ ঘরের খেয়ে বনের মোষ তাড়ায়, কাদেরকে বলে অ্যাকচুয়ালি এই কথাটা। সে তো সেদিনকে একটা ছেলে মেয়ে এসছে, তারা হয়তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মনে হলো দেখে, বা হাজব্যান্ড ওয়াইফও হতে পারে। তারা হাতে হাত ধরে দাঁড়িয়েছে একজন আরেকজনের, ঠিক আছে, কিছু জিনিস কিনছে। তো কিছু জিনিস কেনা হয়ে গেছে, তারা চলে গেছে। এবার আমি সেই শ্রেণীর মানুষের কথা বলবো যারা ঘরের খেয়ে বনের মোষ তাড়ায়। তো এরকম ব্যক্তি সব জায়গাতে থাকে আমার মনে হয়, ঠিক আছে। আমার ক্যামেরার পেছনে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছে তাদের তাদের আশেপাশেও আছে এরকম ধরনের কীটপতঙ্গ, তো এটা সব জায়গাতেই থাকে। কিছু কিছু এই শ্রেণীর মানুষ, সবার কথা কিন্তু আমি বলছি না, কারণ সবাই সবাই এরকম হয় না। ভালোর মধ্যে কিছু কিছু এরকম কিছু কিছু এরকম থাকে, কিছু কিছু এরকম মানে মেন্টালিটি, এরকম বাজে মেন্টালিটি, বাজে নেচারের এরকম লোকজন, মানে এরকম ব্যক্তি বাস করে সব জায়গাতে। তো চলে যাওয়ার পরে বলছে ছেলে মেয়ে দুটো চলে দোকান ক্রস করে গেছে, তো মানে তাকাচ্ছে এরকমভাবে, মানে এমনভাবে তাকাচ্ছে যেন গিলে খেয়ে নেবে। তাকাচ্ছে আর বলছে হুম ঢং দেখে পাচ্ছি না, আদিক্ষেতা, এখন বাবা যা অবস্থা দেখি চারিদিকে রাস্তাঘাটে। আরে ভাই কি অবস্থা দেখলো রে ভাই এরকম? ওরা নর্মাল হাতে হাত ধরে দাঁড়িয়েছে, এটা কোনো অবস্থা? মানে এটা কি কোনো অশ্লীল ব্যাপার? এই জন্য আমার তো দেখে অশ্লীল কিছু মনে হয়নি। তারা তাদের মধ্যে একটা সম্পর্ক হয়তো রয়েছে, সেই জন্য হাতে হাত দিয়ে দাঁড়িয়েছে, হতে পারে হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী ওরা। তা তুমি বলার কি? কে তুমি বলার? তোমার পরিচিত হয় না তোমার ফ্যামিলির কেউ, না তোমার আত্মীয় কেউ হয় যে তুমি ওরকমভাবে বলছো মুখ চোখ বেঁকিয়ে? ওরা হাত ধরে কোনো অশ্লীল কাজ করেনি। তুমি যেভাবে ওদের দিকে এরকম তাকাচ্ছ, তোমার চোখ দেখে মনে হচ্ছে তুমি অশ্লীল। তোমার চোখ দুটো মানে যে ওই মানে তোমার দৃষ্টি যেরকমভাবে দেখাচ্ছে, তোমার দৃষ্টির মধ্যে অশ্লীলতা, সেই ব্যক্তিগুলোর দৃষ্টিতে অশ্লীলতা আছে। এমন একটা মানে এমনভাবে উত্তেজিত হয়ে যায়, এমন একটা ভাব করতেছে যেন ওদের বরের হাত ধরে দাঁড়াইছে, এমন একটা হাব ভাব করে, এমন একটা মানে উত্তেজিত হয়ে পড়ে। মানে এদের একটা কন্টেন্ট দরকার, সারাদিন এরা অন্যের কন্টেন্ট নিয়ে থাকে। আমি তাই বলি, আমি বন্ধুরা কন্টেন্ট খুঁজে পাই না, আর এদের কাছে কন্টেন্টের অভাব নেই। এরা প্রতিদিন এক একটা ফ্যামিলি করে ধরে, আর এক একটা ফ্যামিলির এই কেচ্ছা কীর্তি কী আছে সব একদম টেনে বের করে এরা, কন্টেন্ট এদের। আজকে আমি ওদের থেকে একটু কন্টেন্ট ধার নিয়েছি, বুঝতে পারছো?
তোমার পরিচিত কেউ না, তা তোমার তো বলার কোনো রাইট নেই। কি দরকার তোমার বলার? কি দরকার? তোমার তো কেউ হয় না, তাহলে তুমি বলতে যাচ্ছ কেন? কী করবে? এদের এটা নেচার, এদের তো এটা স্বভাব, এরা এটা ছাড়া বাঁচতে পারবে না। এই ধরনের লোক, এই শ্রেণীর মানুষ, যারা এই শ্রেণীর মানুষ, যাদের এরা যারা এরকম মেন্টালিটি নিয়ে চলে, তারা সমালোচনা ছাড়া মানে এরা কাউকে একটা খোঁজে সমালোচনার জন্য, মানে এদের সামনে দিয়ে যেই যাবে একদম তাকে নিয়ে কিছু না কিছু, মানে হয়তো তাকে চেনেও না, তার একদম পা থেকে মাথা অবধি দেখে একটা আলাদা একটা সমালোচনা করে দেবে, একটা কোনো কমেন্ট করে দেবে। এরা এটা ছাড়া থাকতে পারে না, এটা ছাড়া এরা বাঁচতে পারবে না। সমালোচনা ওদের হচ্ছে লাইফের একটা মোক্ষম বিষয়, মানে এদের চুনচুন মানে চুনচুনকে ঢুকে গেছে এদের ভেতরে, এরা এটা ছাড়া থাকতে পারবে না। এরা রাত্রে যখন ঘুমোতে যায় মানে তখনও এরা অন্যের কথা ভাবতে ভাবতেই ঘুমোয়। আর এই শ্রেণীর মানুষরা দেখবে, এই শ্রেণীর কিছু ব্যক্তিরা, এরা একদম তোমার এরিয়ার সব খবর বলে দিতে পারবে, এরিয়ার সব খবর রাখে, মানে এরিয়ার কোন ফ্যামিলিতে কি আছে, কি সমস্যা, কোন ফ্যামিলির কে কার বাড়ি থেকে বেশি হাঁকছে মুতছে সব জানে এরা। কার ঘরের মাটির তলায় মানে কি বলবো কি লুকানো আছে সে সেইটাও কইয়ে দেবে, সব জানে ওরা, সব। নিজের ঘরে কাজকর্ম নাই তো অন্যের খবর নিয়ে বেড়ায় তো। ওদের নেচার তো এটা, স্বভাব তো এটা, এটা ছাড়া ওরা থাকতে পারে না। কি করবে? বুঝি ওদের কষ্টটা, আমি বুঝি ওদের, তোমাদের কষ্টটা, এরকম টাইপের লোকের কষ্ট আমি বুঝি, এরা থাকতে পারে না এটা ছাড়া। এরা যখন সকালবেলা ঘুম থেকে ওঠে, রান্নাবান্না মানে দাঁত ব্রাশ করতে করতে মানে এদিক ওদিক চোখ ঘোরে এদের, মানে আড়ি পাতবে, তাকাবে কে কী করে, রান্নাবান্না কি জানি রান্নাবান্না মানে করে না, কারণ এরা নিজের কাজের থেকে অন্যের কাজে প্রচুর মানে মূল্য দেয়, অন্যকে প্রচুর মূল্য দেয় এরা। মানে তোমার সম্পর্কে এত সমালোচনা করবে, এত সমালোচনা করবে, তোমার ফেমাস বানায় দেবে ওরা। তোমার তুমি মানে সারা জীবন কষ্ট করে যা ফেমাস হতে পারবে না, এরা তোমার ফেমাস বানায় দেবে। বুঝতে পারলে? তোমার চিন্তা নেই, এরাই ফেমাস বানায় দেবে তোমার। তুমি কি করতেছো, তুমি কখন উঠতেছো বসতেছো, তুমি কোথায় যাচ্ছ, কি কি করছো, হ্যাঁ কখন ঘরের কাজ করছো, কখন ঝাড় দিচ্ছ, কখন রান্না করছো, সব একদম সব তোমার একদম ঠোঁটস্থ কণ্ঠস্থ ওদের। ওদের অন্যের ফ্যামিলি ফ্যামিলির ব্যাপারে মানে সব একদম পুরো ঠোঁটস্থ কণ্ঠস্থ। এত ভালো করে যদি একটু বইয়ের পড়াটা পড়তো এরকম নেচার মনে হইতো না, আমার মনে হয় বন্ধুরা। এটা এই বাজে না, এই বাজে অভ্যাসগুলো হইতো না। তো রান্নার কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়লো, আমায় মাঝে মাঝে অনেকে এসে দোকানে এসে জিজ্ঞাসা করে যে কিরে রান্না হয়ে গেছে? তো আমি না ভাবি যে যে জিজ্ঞাসা করছে সে ব্যক্তিটা কে, মানে সে ব্যক্তিটাকে আমি কি উত্তর দেবো, মানে আগে দেখে তা ভালো করে বুঝে নিই যে এ কে কী উত্তর শুনতে চাচ্ছে, মানে এ কী উত্তর দিলে খুশি হবে। আমি কিন্তু বন্ধুরা এখন খুব একটু বুঝে কথা বলি, মানে এতদিনে আমি অন্তত এইটুকু বুঝে গেছি যে কাকে কি উত্তর দেওয়া উচিত আর কে কী উত্তর শুনতে চায়, কে কী উত্তর শুনতে আসে, এটুকু আমি বুঝে গেছি। তাই আমি মানুষ দেখে উত্তর দিই, সবাইকে কিন্তু সঠিক উত্তর দিই না।
মানে তার বলার মোটিভেশন, তার বলার ভাবভঙ্গি, অ্যাটিটিউড দেখে আমি উত্তর দিই যে ব্যক্তিটা আমার কাছ থেকে কীরকম টাইপের উত্তর শুনতে চায়, তাকে আমি একটু পড়ে নিই আগে, ভালো করে পড়ে নিয়ে উত্তরটা দিই। তো যদি তুমি বলো যে রান্না হয়ে গেছে জিজ্ঞাসা করলো, তখন আমি যদি বলি হ্যাঁ হয়ে গেছে, বাবা এত তাড়াতাড়ি হয়ে গেল? আর যদি বলি হয়নি, বাবা এখনো হয়নি, কি করবা তুমি, কোন দিকে যাবা, সব দিকে তোমার কাটবে। আর সঠিক উত্তর দেবো কেন? কে তোমরা, কে হও আমার, কারা কারা তোমরা কারা, সঠিক উত্তর দেবো কি কারণে? আমি যার যার খাই যার পড়ি আমি তারই উত্তর দেবো।
No, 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 no.
আমি আমার স্বামীর খাই, স্বামীর পড়ি, স্বামীর স্বামীর কাছে কৈফিয়ত দেবো, তোমাদের কৈফিয়ত দেবো কেন? হুম, তোমরা কি আমার কাজ এসে করে দিয়ে যাবো নাকি? এক একজনের সংসারের কাজের সিস্টেম এক এক রকম হয়। কই আমি তো কারোর ব্যাপারে খবর নিতে চাই না, কি গো হয়েছে, রান্না হয়েছে, এই হয়েছে। এবার যারা তোমার এরকম জিজ্ঞাসা করবে তাদেরকে আবার ঘুরে জিজ্ঞাসা করো তোমার হয়েছে, তখন কি হয় না। এই যে আমার যখন জিজ্ঞাসা করতে আসে আমিও কায়দা কায়দা করে একটু ঘুরে জিজ্ঞাসা করি তোমার হয়েছে, তখন বলে না রে মনা হয় নাই। আরে তোমার যখন হয় নাই তুমি আমার জ্ঞান মারতে আইছো কেন? তখন হে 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 এরকম করতে থাকে ক্যাবলার মতো, তখন ক্যাবলা হয়ে যায়, এরকম ঘুরায় প্রশ্ন করতে লাগে। একদিন দুদিন এরকম ঘুরায় প্রশ্ন করবা, দেখবা তোমার আর দ্বিতীয় দিন জিজ্ঞাসা করবে না রান্না হয়েছে, সব খবর জানা চাই। মানে অন্যের ব্যাপারে এদের একটা কৌতূহল, মানে কিউরিয়াসিটি, সবসময় একটা কিউরিয়াসিটি কাজ করে, মানে অন্যের ব্যাপারে যদি এরা একটু না জানতে পারে এদের পেটের ব্যথা হজম হয় না। তাহলে অ্যাকচুয়ালি তো বলাই যেতে পারে যেটা ঘরের খেয়ে বনের মোষ তাড়ায় নাকি, কোনো দরকার নাই তো বলো। আমি নিজের কাছে নিজের পড়ছে আমি কেন লোকের খবর নিতে যাবো, বেকার কাজ কেন করবো, দরকার নেই তো। কই আমি তো নিতে যাই না, আমার নেচারেই নেই এটা, ছোটোর থেকে আমার নেচারেই নেই যে কারোর সঙ্গে লোকের সঙ্গে কী রান্না হয়েছে, কী কী খাওয়া হয়েছে, যার যখন টাইম হবে সে খাবে, ঘুমাবে, ঘুরতে যাবে, যা খুশি করবে, আমার কি তাতে? আমার তো তাতে কিছু বলার নেই, আমি বলতে যাবো কেন, আমার রাইটও নেই বলার। মানে কোনো অন্য ব্যক্তির সম্পর্কে আমার বলার কোনো রাইটই নেই। কিন্তু এরা কি বোঝে না বোঝে না কে জানে, না এদের বাড়ি থেকে হচ্ছে ইন্টারনেট, এটা তোমার এরিয়ার ইন্টারনেট, তোমার সব খবর এনে দেবে একদম, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, সব একদম সব হাড়ির খবর তোমার এনে দেবে। মানে ইন্টারনেটের মতো কাজ করে এরা একদম তোমার এরিয়ার মধ্যে। নিজের কাজের থেকে তোমার বেশি গুরুত্ব দেবে, ঠিক আছে? নিজের কাজ চুলায় যাক, কোনো দরকার নাই। ওদের লাইফের একটা কী বলবো, একটা প্রায়োরিটি বানায় নিচে সমালোচনা অন্যের সম্পর্কে, বুঝতে পারলা? তো দেখো আমার এই কথাগুলো হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, তো ভালো না লাগলে আমার কিচ্ছু করার নেই। যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে বেরিয়ে যাবে, আর যাদের ভালো লাগবে তারা দেখবে। আর এই জিনিসগুলো আমার মনে হয় সবার সাথেই হয়, আর সবার কী বলবো আশেপাশে এরকম টাইপের এরকম টাইপের কিছু লোক থাকে, সবাই না, আমি আবারও বলছি সবাই কিন্তু এরকম হয় না, ভালো মানুষই বেশি, কিন্তু কিছু তার মধ্যে এরকম থাকে কুটকাচালির লোক। এগুলো অ্যাকচুয়ালি নিন্দুক, এগুলো হচ্ছে কুটকাচালি করে, কিন্তু এদের কুটকাচালি করা সব পেছনে, কিন্তু এটা কিন্তু সামনে করতে পারবে না তোমার।
কেন ওদের নিজের মধ্যে ভয় আছে, নিজের মনেও ভয় আছে, কারণ ওরা নিজেরাও জানে যে আমরা এটা ঠিক কাজ করি না, কিন্তু তবুও কইরা ফেলায়, কী করবে, স্বভাব দোষ, কোথায় যাবে, স্বভাবটা পাল্টাতে পারে না তো কী করবে। কত যেন আমার দুঃখ হয় স্বভাবটা পাল্টাতে পারে না। চেষ্টা করো গো, পাল্টাতে পারবা, মানুষ চেষ্টা করলে সব পারে, তোমরাও পারবা। ওই জায়গায় লোকের সমালোচনা না করে নিজের কোনো কাজে মন দাও, দেখবে ভালো হবে, ঠিক আছে? এটুকুই বলবো, তোমাদের সঙ্গে বেশি কিছু বলবো না, বলতে ইচ্ছাও করে না। তো দেখো যেটা বলছিলাম, সবার হয়তো ভালো লাগবে না, যাদের ভালো লাগবে তারা তারা দেখবে। আর সবাইকে মানে সবার যে সবাইকে ভালো লাগবে তার কোনো মানে নেই, ঠিক আছে? সবাইকে সবার ভালো নাই লাগতে পারে, কারণ এই পৃথিবীতে সবাইকে সবার ভালো লাগে না। আমারও অনেক আমারও অনেককে ভালো লাগে না, অনেকের আবার আমাকে ভালো লাগে না, এটা হবেই। কারণ সবার কাছে তুমি কখনো ভালো হতে পারবে না, আর ভালো হতে যাবেও না। আমি তো সবার কাছে ভালো হতে যাই না, আমার প্রয়োজন নেই সবার কাছে ভালো হওয়ার। যে আমাকে জানবে, চিনবে, বুঝবে, সে আমাকে ভালো বলবে, ভালোবাসবে, বাদ বাকি আমার দরকার নেই। তুমি হয়তো ভাবছো যে তোমাকে সবাই ভালো বলছে, যে বা আমি তো খুব ভালো, আমি তো এই, তোমাকেও খারাপ ভাবার লোক আছে। তুমি যদি ভেবে থাকো যে তোমাকে সবাই ভালো বলছে, তোমাকে সবাই ভালোবাসে, ভুল, ভুল ধারণায় বাস করছো। কখনো সবাই মানে সবাই কখনো তোমাকে ভালোবাসবে এটা কখনো হয় না। কিছু লোক এরকম থাকবে যারা তোমার পেছনে তোমার নামে বদনাম করবে। হয়তো এরকম লোকই করবে যাদেরকে তুমি বেশি প্রায়োরিটি দাও, তারাই তোমার পেছনে তোমার বদনাম করে, তুমি জানতে পারবে না। এটাই বাস্তব। হয়তো এটা শুনতে খুব খারাপ লাগতে পারে, অপ্রিয় সত্যি কথা, কিন্তু এটাই বাস্তব। যাদেরকে বেশি প্রায়োরিটি দেবে তারাই কিন্তু তোমার পেছনে তোমার সমালোচনা করবে, তোমার বদনাম করবে। তুমি হয়তো ভাবছো আমাকে ভালোবাসছে, একদমই না। তো সেই জন্য সবাইয়ের কাছে ভালো হওয়ার দরকার নেই। আমি যাইও, টাইমও নেই, আমার টাইম নেই। সবথেকে বড় কথা যে এই যে যারা সমালোচনা করে, এই সারাক্ষণ লোকের বাড়িতে কী হচ্ছে না হচ্ছে, কে কী করছে, কী করে এত টাইম পায়? আমি তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে আর টাইম থাকে না কাজের জন্য। চোখে মানে কী বলবো, চোখে যে তারা দেখি, তারা তারা চোখে তারা দেখি যে কখন কাজ করে অবসরে নিজের কাজ, সংসারের কাজ, ভিডিওর কাজ, সব কাজই তো থাকে, টাইম কোথায় আমার? তবু তার মধ্যে আমি কি করবো, কন্টেন্ট খুঁজে পাচ্ছি না বন্ধুরা। তাই ভাবলাম যে আজকে আমি এদের কন্টেন্ট, এদের থেকে একটু কন্টেন্ট ধার নেবো। তো আমি ধার নিয়েছি কন্টেন্ট। আমি মানে এদের কন্টেন্টের বিষয়বস্তু আলাদা, আমার বিষয়বস্তু আলাদা। মিষ্টি কথা বললে মিষ্টি, আর ছুরি কথা বললে ছুরি। যে এরকম ধরনের মানুষকে একটা জায়গায় পরীক্ষা মানে নেওয়া যায়, নিতে পারো তোমরা, নিয়ে প্রমাণ করে দেখবে যে এদেরকে নর্মাল ধরো কোনো তোমার কোনো পাড়ায় কোনো অনুষ্ঠান বা পাড়ায় কোনো পুজো আচ্ছা হচ্ছে, যদি কোনো সেখানে যদি কোনো অনুষ্ঠান বা কোনো প্রতিযোগিতা টাইপের অনেক কিছু হয়, যদি মাইক্রোফোন তো সেখানে থাকবেই, তো তাদেরকে একটা মাইক্রোফোন ধরিয়ে দেবে হাতে, ধরিয়ে দিয়ে আর বলবে কি যে কিছু বলুন, সে কোনো মানে পুরুষ হোক মহিলা হোক, যে কিছু বলুন, এরম টাইপের যারা কালচার করে অন্যকে নিয়ে, সেই সেই শ্রেণীর লোকদের কথা বলছি। ধরিয়ে দিয়ে বলবে বলবে যে কিছু কিছু বলুন। ওই যে তুমি মাইক্রোফোনটা ধরাই দিছো, আর ওই যে তুমি সামনে যে তোমার ক্যামেরা হইতেছে, ওরা যে কি করবে মাইক্রোফোনটা মানে সরানোর জন্য, ক্যামেরার থেকে সরে আসার জন্য, তোমরা বুঝতে পারো না বন্ধুরা, ওরা পাগল হয়ে যাবে ওখান থেকে সরে আসার জন্য।
মানে তোমরা ওদের অ্যাটিটিউড, মানে ওখানে যে ওরা কি মানে কি বলদামি করবে, পুরো হেগে ঢেড়াই দিয়ে চলে আসবে ওই জায়গায়, কিচ্ছু বলতে পারবে না। কারণ ওদের তো সমস্ত কুটকাচালি পেছনে, ওরা সামনে কিছু বলতে পারে না, ক্যামেরার সামনে মাইক্রোফোনের সামনে মাইক্রোফোন ধরে ওদের বলার কোনো ক্ষমতা নাই, কারণ ওদের তো নেচারেই নাই ওরকম সামনাসামনি কোনো কথা বলার।
No, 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 no.
ও তো পেছনের, কি বললাম আর বললাম না, ওরা তো পেছনে কথা বলার লোক। আর যদি একটা কিছু মুখ ঢাকা দেওয়ার থাকে, ওই মুখটা ঢাকা দিয়ে হ্যাঁ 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 সরা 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 কী করিস, সরা সরা হ্যাঁ হ্যাঁ সরা, পাগলের দল কী করিস কী করিস, মেয়েটা সরা, এটা কি, ওই মাইক্রোফোন যেটা বলতে পারবে না, যেটা মাইক্রোফোন ওটা কি বলতে পারবে না, হ্যাঁ এটা কি সরা সরা, পাগল এরকম করবে, মানে কিচ্ছু জানে না তখন, মানে কিচ্ছু জানে না এরা। যেহেতু তুমি ধরো ওরকম মাইক্রোফোনটা সরাই নিয়ে গেলে, সরাই নিয়ে বেশ ঠিক আছে যাও যান যান যান, বলতে লাগবে না, ঠিক মাইক্রোফোনের আর ক্যামেরার পেছনে গিয়ে ঠিক আবার হুম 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 এরকম করতে থাকবে, বুঝেছো?
No, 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 no.
এদের যত দম হচ্ছে পেছনে, এদের সামনে এসে কোনো কিছু বলার দম নেই, বুঝতে পেরেছো? তা এই শ্রেণীর লোকদেরকে বলে খেয়ে দেয়ে কাজ নাই, কাজ নাই তো খই ভাজ, আর ঘরের খেয়ে বনের মোষ তারা। কারোর কোনো কৈফিয়ত দিতে যাবো না। কেন কৈফিয়ত দিতে যাবা? যে তোমার কেয়ার করে, যে তোমার খায় পড়ে, তারে কৈফিয়ত দেবা, অন্য লোককে কেন কৈফিয়ত দেবো? আমি তো দিই না। তো আমার এইটুকুই বলার ছিল। তা সেদিনকে দোকানের সামনে এরকম একটা জিনিস আমি দেখলাম, সেই জন্য আমি বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরকম টাইপের কীটপতঙ্গ সব জায়গায় থাকে, এটুকু আমি জানি।
No, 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 no.
তো এদেরকে বেশি গুরুত্ব দিও না, এদের থেকে ডিস্টেন্স মেনটেন করো। আমি তো প্রচুর ডিস্টেন্স মেনটেন করি এদের থেকে, মানে এদের ছোঁয়া, মানে এদের ছায়া, ছায়া লাগলেও বিপদ, এদের ছায়া মারানো ঠিক না। তাহলে আমার মধ্যে ভাবি যে সেটা যদি ঢুকে যায়, যদি বা ঢুকবে না, যার যার কালচার, যার যার মেন্টালিটি, যার যার জ্ঞান তার কাছে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তোমরাও দূরে থাকো, এদের থেকে ডিস্টেন্স মেনটেন করো। তো এদের জন্য একটাই আমি কথা বলবো, এদের ক্ষেত্রে এই কথাটা না বললেই নয়, গান্ধী বাত, গান্ধী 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 বাত, গান্ধী বাত, গান্ধী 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 বাত। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের বিষয়বস্তু? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ফলো করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও।
No, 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 no.
তাহলে টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন কন্টেন্টে। সবাইকে গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।